জান্নাতের বাগান যেমন আপনারা তৈরি করেছেন, ও বাজান, আমার মহান আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে এইরকম একটা জান্নাতি বাগান, এই যে আমরা এখানে বসে রয়েছি, এইভাবে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে একটি বাগান তৈরি করবেন, একটি মঞ্চ তৈরি করবেন। একটি মঞ্চ তৈরি করার পরে সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি শ্রোতা থাকবে। ওই শ্রোতাদের মাঝে তিনজন বক্তা আলোচনা করবে। জোরে কন কয়জন? আরো জোরে কয়জন? আরে জোরসে বলেন কয়জন? তিনজন বক্তা থাকবে আর লক্ষ কোটি মানুষ সেখানে জান্নাতের প্যান্ডেলের মধ্যে থাকবে। এই রকম সুন্দর একটি বাগান তৈরি করবেন, জান্নাতি বাগান তৈরি করবেন। সেখানে তিনজন বক্তা ওয়াজ করবেন। ওই তিনজন বক্তা কে কে হবেন শোনার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তিনজন তিনজন বক্তা থাকবে, এই তিনজন বক্তার মধ্যে সর্বপ্রথম যিনি ওয়াজ করবেন, জান্নাতি মানুষদেরকে কুরআনুল কারীমের তাফসীর করে শোনাবেন, তিনি হলেন আমার আপনার নবী হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি প্রথমে কুরআনুল কারীমের তেলাওয়াত শুরু করে দেবেন। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? এবার হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরআনুল কারীমের যেই সূরাটা তেলাওয়াত করে গোটা পৃথিবীর মানুষদেরকে আল্লাহ জানা দেবেন, সেই সূরাটির নাম হচ্ছে তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
আল্লাহু আকবার।
সূরাতু তাহা যখন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করা শুরু করবে, হাদিসের মধ্যে আসছে আমার প্রিয় নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরআনুল কারীমের সূরা তাহা শুরু করবে, সে শুরু করতে করতে তাহা সূরা শেষ করে ফেলবে। সূরাতু তাহা সূরা যখন শেষ হয়ে যায়, আস্তে আস্তে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে সিরিয়াল মোতাবেক কোরআনুল কারীম পড়তে পড়তে কোরআনের হাফেজ হয়ে যাবে। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? এবার হযরতে দাউদ নবী যখন কোরআনুল কারীম পড়ে পড়ে তেলাওয়াত করে করে যখন পুরা কোরআন শরীফের হাফেজ হয়ে যাবে, তার যখন পড়াটা শেষ হয়ে যাবে, এইবার দুই নম্বর বক্তা যিনি হবেন তিনি আমার আপনার নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলেন যে আমার এই বন্ধুকে আমি যদি পৃথিবীর ময়দানে তৈরি না করতাম, আল্লাহর নবীর একটা হাদিসের মধ্যে আসছে, লাউলা কালামা খলাকাতুল আফলাক। আল্লাহর প্রিয় নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যদি তার বন্ধু নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তৈরি না করতেন, এই গোটা পৃথিবীর মধ্যে যতগুলো মানুষ রয়েছে, আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন কোনো মানুষকে আল্লাহ সৃষ্টি করতেন না। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? বাজান, এই জন্য আমার মহান নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউলা কালামা খালাকাতুল আফলাক, আমি নবীকে যদি সৃষ্টি করা না হতো তাহলে পৃথিবীর ময়দানে যতগুলো গাছপালা, তরুলতা, আসমান, জমিন, পাহাড়, পর্বত, সাগর, নদী, নালা আছে, আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর ময়দানে কোনো কিছুই সৃষ্টি করতেন না। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আমার আপনার নবী, সেই নবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় বক্তা থাকবেন। জান্নাতের মধ্যে দ্বিতীয় বক্তা যিনি থাকবেন তিনি আমার নবী, আপনার নবী আমাদের ভালোবাসার কলিজার টুকরা নবী। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? এবার আল্লাহর প্রিয় নবী নূর নবী জান্নাতের প্যান্ডেলের মধ্যে দ্বিতীয় বক্তা হিসেবে যিনি উপস্থিত থেকে গোটা পৃথিবীর মানুষদের জন্য নয়, যারা জান্নাতি মানুষ জালসা প্যান্ডেলের মধ্যে এসেছিল যারা, তাদের জন্য আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সূরাটা তেলাওয়াত করে গোটা পৃথিবীর মানবদেরকে জানায়া দেবেন, সেই সূরাটির নাম হলো আর-রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কামার ওয়ান নুজুমু আশ-শামসু ওয়াল কামার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর প্রিয়।
নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাত আর রহমান তেলাওয়াত করে গোটা পৃথিবীর মানব জাতিদের জন্য নয়, যারা জান্নাতের প্যান্ডেলের মধ্যে এসে বসেছিল তাদের জন্য আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনুল কারীমের সূরা রহমান তেলাওয়াত করে মানুষদেরকে জানায়া দেবেন। জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? এরপরে তৃতীয় নম্বর বক্তা যিনি থাকবেন, এই তৃতীয় নম্বর বক্তা পৃথিবীর ময়দানে কোনো গড নয়, এই পৃথিবীর ময়দানে কোনো মানুষ নয়, এই পৃথিবীটাকে যিনি এক হাতে তৈরি করেছেন, এই পৃথিবীটাকে যিনি সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করেছেন, পাহাড় সৃষ্টি করেছেন, এই জমিনটাকে সৃষ্টি করেছেন যে আল্লাহ, ওই মহান রব আমার আপনার আল্লাহ, আমার আপনার রব বাজান, আমার মহান আল্লাহ রব্বুল আলামিন প্রধান বক্তা হিসাবে থাকবেন। প্রধান বক্তা হিসাবে থেকে তিনি যে ওয়াজ মানুষের সামনে করবেন, যেই সূরাটি তেলাওয়াত করবেন বাজান, ওই সূরাটির নাম হলো সূরাত ইয়াসিন। আল্লাহ রব্বুল আলামিন যখন সূরাত ইয়াসিন তেলাওয়াত করে গোটা পৃথিবীর মানুষদের জন্য, জান্নাতি মানুষদের জন্য যখন শোনা দেবেন, আমার সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, এই রকম আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করে আমরা আল্লাহর জান্নাতে যেতে রাজি আছি। কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, লিল্লাহ তাকবীর। খুশি না বেজার? কতটুকুন? অল্প না বেশি? জোরে বলতে হবে, কম না বেশি? আরো জোরে বলতে হবে, কম না বেশি? তাহলে আসুন, এই জান্নাতের বাগানের মধ্যে আসুন। আমাদের অত্যন্ত ভালো বক্তা রয়েছেন, তারা আপনাদেরকে ওয়াজ শোনাবেন। আমার মাহফিল আছে আগামী আট তারিখে খলিলপুর, সেখানে আমি বারো তারিখে মাহফিল করে আসছি গত মাসে, আলহামদুলিল্লাহ।